আড়াইশো সিসি, ম্যাট ব্ল্যাক কালার, চার দিন বয়স, তিনশো কিলোমিটার চলা, হুন্ডা এডিবি। আর রাশেদ বাইক সেন্টারে কোনো ভাঙ্গাচোরা গাড়ি নেই, কোনো ভাঙ্গাচোরা গাড়ি নেই। আটটা black colour, blue colour, red colour, আপনার কোনটা লাগবে? যদি আপনার ইঞ্জিন খোলা হয়, যদি কোনো রকম দেখেন চেঞ্জ মাখাইছে, গাড়ি নিয়ে আসবেন, টাকা ফেরত দেবেন। অ্যাভেঞ্জার ব্ল্যাক কালার না লাল কালার,
হিরো ম্যাস্ট্রো, হিরোর মধ্যে সবচেয়ে সুন্দর একটা স্কুটি, এটার মধ্যে ফুল বাম্পার লাগানো আছে, চলছে মাত্র চারশো কিলোমিটার।
চারশো কিলোমিটার,
কিসের উপর বসে আছি আজকে? বাংলাদেশের মধ্যে সদ্য লঞ্চ হওয়া সুজুকি জিক্সার দুইশো পঞ্চাশ সিসি। আমি আবার বলছি, এটা কিন্তু জিক্সারের মধ্যে টু ফিফটি সিসি সদ্য বাজারে আসছে। এটার বয়স হচ্ছে মাত্র চার দিন বা তিন দিন, চলছে কিন্তু মাত্র তিনশো কিলোমিটার। এটার ফিল কে নিতে চায় না? আজকে ভিডিওতে ইউজ বাইক হিসেবে কিন্তু দেখাচ্ছি বাংলাদেশের প্রথম TotoMan ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে। আজকে ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার করবেন, কারণ যারা স্কুটি পছন্দ করেন, আমি যদি একটু বলি, আজকে ভিডিওতে আপনার হোন্ডার স্কুটি আছে, টিভিএস এর স্কুটি আছে, হিরোর স্কুটি আছে, এরপরে কিন্তু আপনার সুজুকিটা শুধু আছে, রানার স্কুটি কিন্তু পেয়ে যাবেন।
রাইট। আর রানারের স্কুটি পেয়ে যাবেন ভাই,
মানে স্কুটি লাভার যারা আছেন তারা একটু মিস করবেন না। এছাড়াও পাশাপাশি আমি যদি দেখাই এফজেড থ্রি যদি বলি আপনাদেরকে, আমরা এফজেড এর F Z version two, version three, version four সব আছে। আমি যদি এফজেড এক্সটাও কিন্তু আছে, মানে এফজেড এক্স এর যতগুলো সিরিজ আপডেট হয় সব কিন্তু দেখাবো।
এবং এফজেড এক্স, এফজেড এক্সটা পেয়ে যাবেন, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, বাসন রাইট রাইট, না দেখাবো না,
বাদ দিছি এফজেড ভার্সন ওয়ান, ওটা অনেক ওল্ড হয়ে গেছে, ওটা আমরা দেখাবো না, যেহেতু রাশেদ বাইক সেন্টার হইলো সব নতুন কালেকশন দেখায়।
হ্যাঁ সব নতুন কালেকশন
এছাড়াও যদি আমরা একটু স্পোর্টস সেগমেন্টের মধ্যে আসি, এর মধ্যে আপনাদেরকে আজকে আমরা এমটি ফিফটিন দেখাবো, এক্সএসআর দেখাবো, এছাড়াও কিন্তু R one five version two, version three, এই যে বলতেছি R one five version two, version three, version four, R one five M.
ভাই। এটা বাদ দিয়েন না ভাই, এটা বাদ দিয়েন না, হ্যাঁ version two, version four, M M
ভাই আজকের ভিডিওটা যে কতটা স্পেশাল হবে, আমার মনে হয় দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর ভিডিও হবে আজকের এই ভিডিওটা।
ইনশাল্লাহ,
মিস করেন না ভাই, কোনো কথা বেশি বলবো না, জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, ভালো লাগলে একটু শেয়ার করে দেবো।
জি ইনশাল্লাহ অবশ্যই শেয়ার করে দেবেন।
সাল দুই হাজার পঁচিশ পঁচিশ সালে রাশেদ বাইক সেন্টারে আমরা এই প্রথম ভিডিও করতেছি। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি জি, ওয়ালাইকুম আসসালাম। হাসান ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া যেহেতু প্রথম ভিডিও, নিশ্চয়ই স্পেশাল কিছু আছে,
অবশ্যই থাকবে স্পেশাল। আর হচ্ছে গিয়ে আপনার বিএসএ কেমন আছে,
আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছে।
আর আমাদের ভালোবাসা মানুষগুলো কেমন আছে?
সবাই একটু কমেন্ট করে জানান আপনারা কেমন আছেন।
জি জি জি।
যেহেতু পঁচিশ সালে প্রথমবারের মতো রাশেদ বাইক সেন্টারে আমরা ভিডিও করতেছি, আশা করি সবচেয়ে বেশি সাপোর্ট আমাদেরকে দেবেন।
আর আলহামদুলিল্লাহ আজকে পঁচিশ সালে প্রথম প্রথম বিরতি এবং প্রথম লাইভে থাকবে ধামাকা, আর সব থাকবে একদম একদম মানে একদম একের গাড়ি, কোনো কথা হবে না, কোনো কমেন্টস হবে না, শুধু গাড়ি দিব, তেল ভরবেন আর চালাবেন।
এরকম কন্ডিশন সব গাড়ি আছে,
মানে হচ্ছে কি আপনি আসছে হচ্ছে কি সেকেন্ড বাইক নিতে, বাসায় নিয়ে যাবেন বা চালাবেন, মনে হয় নতুনের মতো ফিল পাবেন ইনশাল্লাহ,
তার মানে ব্যাপারটা ওরকম, কিনবেন পুরাতন পাবেন নতুন, ভাবিকে বিয়ে বলবেন আনছি নতুন।
পাবেন নতুন, রাইট। জি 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 <laughs> জি ইনশাল্লাহ।
ওকে, এক নজর কালেকশনটা একটু দেখিয়ে দেন ভাইয়া।
হ্যাঁ দুইশো পঞ্চাশ সিসি, হট কালেকশন এবং পঁচিশ সালের রাশেদ বাইক সেন্টারের সবচেয়ে হট কালেকশন দুইশো পঞ্চাশ CC
সবচেয়ে হট কালেকশন কিন্তু এটা, মানে Suzuki Gixxer two fifty C C, এই প্রথমবারের মতো TotoMan চ্যানেলে দেখাচ্ছি।
matte ব্ল্যাকটা। আর কত কিলো চলা শুনবেন না ভাই?
কত কিলো ভাইয়া?
মাত্র তিনশো কিলো চলা।
তিনশো কিলো চলা বাইক পেয়ে যাবেন আজকে লাইভে। বয়স কেমন হয়েছে ভাইয়া এটা?
আপনার হচ্ছে গিয়ে তিন দিন চার চার দিন বয়স।
চার দিন বয়সে টু ফিফটি সিসি। আর কি আছে ভাইয়া?
আরেকটা hot collection R one five version two.
আচ্ছা,
আপনি ভাববেন যে আর ওয়ান ফাইভ ভার্সন টু এখন ভাঙ্গাচুরা, আর রাশেদ বাইক সেন্টারে কোনো ভাঙ্গাচুরা গাড়ি নেই, কোনো ভাঙ্গাচুরা গাড়ি নেই, কোনো ভাঙ্গাচুরা গাড়ি নেই, কোনো ভাঙ্গাচুরা, সব একদম একের গাড়ি, সব ফ্রেশ গাড়ি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
দেখা যাক রাশেদ ভাই আর কি কি রাখছে আমাদের জন্য। আজকে ভিডিওটা একটু সবাই সম্পূর্ণ দেখবেন।
তারপর দেখাবো যে F D X M T Indonesian
F Z X M M T
version four গার্জিবেলি M Indonesian version four black colour Indonesian Karizma X M R hot collection, version three red colour, version three blue colour, Honda A D B
version four hot collection Honda A D B, এটা কিন্তু অনেকেই খুঁজেন, ইউজ হিসেবে কিন্তু খুঁজে পান না।
রাইট, পাবেন একমাত্র রাশেদ বাইক সেন্টারে। তারপর হচ্ছে গিয়ে S F F I A B S, S F F I A B S, Lifan K P T, হ্যাঁ জি ট্যুরিং বাইক, রাইট।
Lifan K P T touring bike,
আর হচ্ছে গিয়ে Fazer version two hot bike, F Z S version four, এটা কিন্তু সিবিএ কন্ডিশনের এবং এবং ট্রাকশন কন্ট্রোলার সহ।
F Z S version four. আচ্ছা, সিবিইউটা, আচ্ছা,
আর যেটা আপনি হচ্ছে গিয়ে সিকেডি অফিসিয়াল, ওটা কিন্তু ট্রাকশনের কন্ট্রোল পাবেন না,
আর এটা সিবিইউ অবস্থায় কিন্তু দামও অনেক বেশি ছিল।
দাম অনেক বেড়েছিল, রাইট,
ওকে, আজকে মোটামুটি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ right right. Gixxer double disc monotone, Gixxer black colour double disc, Gixxer F I A B S Hunk, আঠারো সালে গাড়ি চালাবেন মনে হয় বাইশ সালে গাড়ি, এত ফ্রেশ। হাং উনিশের model, four B এসকারেট A B S one test, F Z S version two, দশ বছরের কাগজ করা, রাইডার একদম নতুন বাইক, হিরো ইগনিটর টেকনো এক্সটেক একশো ছাব্বিশ সিসি, একদম নতুন গাড়ি, অ্যান্টক একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, টিভিএস এক্সেল হান্ড্রেড, এটা কিন্তু পাওয়া যায় না ভাই, খুবই রিয়ার, খুবই রিয়ার।
আচ্ছা, একশো ছাব্বিশ এন্টর্ক আছে। আচ্ছা,
তারপর হচ্ছে কি Runner Kite plus, F Z S version two,
Kite plus আছে এখানে, version two আছে পাশে, Metro plus,
Metro plus, গরিবের R one five, Lifan K P R, S F new মডেলের ডাবল ডিস্ক কার্বোরেটর ভার্সন,
Lifan K P R. মোটামুটি কিন্তু আজকে অনেক বাইক আছে। পিছনে দেখেন কত বাইক এই পাশে আপনার। আর রাশেদ ভাই মানে হইলো অ্যাভেঞ্জারের সরাসরি, মানে আমি এমন কোনো সময় দেখি না যে আপনার কাছে অ্যাভেঞ্জার নাই ভাই।
অ্যাভেঞ্জারের সরাসরি, রাইট। না অ্যাভেঞ্জার আসলে ব্যক্তি ভাই আমার খুব পছন্দ ব্যক্তি ভাই, আমি খুব আমার খুব পছন্দ গাড়ি হচ্ছে অ্যাভেঞ্জার বলেন, মানে ক্রুজার বাইকগুলো আর কি, ঠিক আছে। তারপর ভাই পেয়ে যাবেন লিভো বাইশের মডেল, তারপর হচ্ছে এসএফ পেয়ে যাবেন একটা এফআই ডিক্স,
লিভো, বাইশে মডেল লিভো আছে, যেটা কিন্তু খুবই কম রিলিজ হয়েছে বাংলাদেশে।
রাইট রাইট, খুবই কম রিলিজ হয়েছে।
অ্যাভেঞ্জার ব্ল্যাক কালার না লাল কালার, আপনার কোনটা লাগবে একটু কমেন্ট করে জানাবেন এবং ফোন দিয়ে এখনই চলে আসুন রাশেদ বাইক সেন্টারে। Knight Rider Runner Knight Rider version two double ডিস্কের,
আচ্ছা, এখানে অ্যাড্রেস কিন্তু দুইটা আছে আজকে,
হ্যাঁ এফজেডএস দুইটা, এখানে একটা আছে আর ওইখানে একটা আছে, দুটো দেখাবো ইনশাল্লাহ।
দুইটাই দেখাবো আজকে। হাঙ্ক আছে,
হাঙ্ক আছে ডাবল ডিস্কের, এনএস পেয়ে যাবেন ডাবল ডিস্ক এবিএস ভার্সনটা।
এবিএস আছে পাশে।
তারপর থেকে টুবি আছে ভাই, টুবি আছে ডাবল ডিস্কের, ব্লু লাগবে না ব্ল্যাক কালার লাগবে, কোনটা লাগবে আপনার বলেন, সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
টুবি দেখেন, লাল লাগবো, ব্লু লাগবো, নাকি কালা লাগবো, সব আছে। আজকে সবার কাছে একটাই রিকোয়েস্ট, একটু সময় নিচ্ছে আপনাদের কাছ থেকে চেয়ে, যেহেতু একটা বাইক কিনবেন সময় নিয়ে একটু ভিডিওটা দেখেন। আশা করি আপনার এখান থেকে একটা না একটা বাইক পছন্দ হবে। এখানে ভাইয়া সর্বনিম্ন কয় টাকার বাইক আছে আজকে?
ইনশাল্লাহ
একদম কম দামে
মিনিমাম হচ্ছে গিয়ে পঁচাশি পিস গাড়ি মিনিমাম।
পঁচাশি পিস। একদম সবচেয়ে কম দামে আছে কত?
সবচেয়ে কম দামে আছে মাত্র হচ্ছে গিয়ে আপনার ইয়া ওটা হচ্ছে গিয়ে চলে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
সবচেয়ে কম দামে ষাট হাজার টাকা, সর্বোচ্চ পাঁচ লাখ টাকার মতো বাইক আছে,
আর পাঁচ লাখ না আরও বেশি, পাঁচ লাখের বেশি
পাঁচ লাখের বেশি। একটু সম্পূর্ণ ভিডিওটা সময় নিয়ে দেখবেন,
দেখবেন। প্রথমে দেখা হচ্ছে জিক্সার আড়াইশো সিসি ম্যাট ব্ল্যাক কালার, চার দিন বয়স, তিনশো কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। যারা আসলে আড়াইশো সিসি ব্র্যান্ড নিউ কিনতে ভাবতেছেন তারা একবার বলবে রাশেদ ভাই আসেন, এই ব্যাগটি দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের।
কারণ শোরুমে গেলে কিন্তু আপনি পাবেন না, আপনাকে প্রি বুকিং দিতে হবে, এক মাস অপেক্ষা করতে হবে, তারপরে পাবেন আপনি।
রাইট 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 হ্যাঁ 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 রাইট। আর এই ব্যাগটি প্রাইস দিচ্ছে আমরা মাত্র এক তিন লক্ষ আশি হাজার টাকা, ফিক্সড প্রাইস তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ তিন লাখ আশি
মানে হচ্ছে কি আপনি বিশ হাজার কম পাচ্ছেন আর কি নতুন নতুন।
শোরুম থেকে।
রাইট
এটা অপরাধ হলো, এটা রাস্তা তিনশো কিলোমিটার চলছে।
রাইট, এটাই হচ্ছে অপরাধ। আচ্ছা, তারপর দেখা হচ্ছে কি R one five version two, এটা সতেরো মডেল বা দশ বছরের কাগজ করা আছে। সতেরো মডেল হলেও গাড়ি কিন্তু একদম একদম ফ্রেশ গাড়ি এবং ইঞ্জিন আনটাচ। আমি একটা কমিটমেন্ট দিই হাসান ভাই, এই বাইকটা যারা কিনবেন, এই বাইকটা রাশেদ বাইক যে বাইকটা আপনি কিনেন সেটা পঞ্চাশ হাজার টাকা হোক আর পাঁচ লক্ষ টাকা হোক, যদি আপনি ইঞ্জিন খোলা হয়, যদি কোনো রকম দেখেন চেঞ্জ মাইখাইছে, গাড়ি নিয়ে আসবেন, টাকা ফেরত দেবেন হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি ভিডিওতে বলতেছেন আপনি?
বলতেছে মানে একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা আপনি একদম রেকর্ড করে রাখবেন ভিউয়ার্স, আপনারা যারা আছেন এটা রেকর্ড করে রাখবেন। বাইক কিনবেন, যদি দেখেন যে ইঞ্জিন মাইক ইঞ্জিন খোলা হয়েছে, চেঞ্জ বার হয়েছে, বাইক দিয়ে টাকা নিয়ে চলে যাবেন।
একদম সোজা হিসাব,
আর এটা ফার্স্ট পার্টি স্পার্কার, আর এই ব্যক্তি প্রাইস দিচ্ছে না মাত্র দু লক্ষ টাকায়, বরাবর দু লাখ টাকায়, Version two, দশ বছর কাগজ করে কিন্তু এটা।
বরাবর দুই লাখ। এটা হলো R one five version two. আচ্ছা,
তারপর দেখা হচ্ছে এফজেড এক্স, এফজেড এক্স এটা হচ্ছে গিয়ে বাইশের মডেল, তেইশে কিলো তেইশে নাম্বার করা, দুই বছর নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি স্পার্কার। এই বাইকটি প্রাইস দিচ্ছে মাত্র দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দু লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্ন,
তারপর পেয়ে যাবো হচ্ছে Yamaha M T fifteen, Yamaha M T fifteen version two ইন্দোনেশিয়ানটা, এটা হচ্ছে চলছে সাত হাজার কিলোমিটার। আর এই বাইকটি প্রাইস দিচ্ছে না মাত্র চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান এমটি ফিফটিন ভার্সন টু।
চার লাখ পঁয়ত্রিশে। এটা কিন্তু ভার্সন টু, খেয়াল রাখবেন আপনি।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে R one five version four গার্জিবেলি, বা তেইশের মডেল, দশ বছরের কাগজ করা আছে। আর এই বাইকটি প্রাইস দিচ্ছে হলো মাত্র চার লাখ পঁচানব্বই হাজার টাকা, চার লাখ পঁচানব্বই হাজার টাকা।
চার লাখ পঁচানব্বইতে। আচ্ছা,
তারপরে এম পেয়ে যাবেন ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান বাইশের মডেলের, আর এই বাইকটি প্রায় দিচ্ছে আপনার মাত্র পাঁচ লক্ষ দশ হাজার টাকা, পাঁচ লাখ দশ, হ্যাঁ
পাঁচ লাখ দশ, চার লাখ পঁচানব্বই। ভাই একটু একটু কমিয়ে দেন না একটু ভিডিও, TotoMan যেহেতু আসছে একটু।
ঠিক আছে, পাঁচ লক্ষ টাকা, পাঁচ লাখ পাঁচ হাজার টাকা, আর হচ্ছে গিয়ে চার লক্ষ নব্বই হাজার টাকা দিলাম।
চার লাখ নব্বই। ওকে ওকে, বি ফোর আছে এখানে ভাইয়া,
হ্যাঁ, ব্ল্যাক কালার ইন্দোনেশিয়ান মাত্র চার লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ বছরের কাগজ করা। হিরো কারিজমা মাত্র সাড়ে তিন লক্ষ টাকায়,
বরাবর সাড়ে তিন লাখ।
আরও পাঁচ হাজার টাকা কম, তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
ডুয়েল চ্যানেল এবিএস, খুবই চমৎকার কালার কিন্তু এটা, হলুদ কালারটা।
হ্যাঁ জি, R one five version three red কালারের একুশে মডেল, বাইশে কিনা বাইশে নাম্বার করা, আর এই ব্যাগটি প্রায় দিচ্ছে না মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
তিন লাখ পঁচাত্তরে। ওকে ওকে,
তারপরে R one five version three blue colour, blue colour, এটা হচ্ছে অফিসিয়াল, এটা অফিসিয়াল বাইক, এটা এই ব্যাগটি প্রায় দিচ্ছে তেইশের মডেল, এই ব্যাগটি প্রায় দিচ্ছে মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তিন লাখ পঁচানব্বই হাজার টাকা।
blue colour, তিন লাখ পঁচানব্বইতে। Honda A D B
Honda A D B, Honda A D B স্কুটির মধ্যে সবচেয়ে মানে হচ্ছে ইউনিক ইউনিক বাইক হচ্ছে গিয়ে হুন্ডা এডিবি, সরি প্রিমিয়াম স্কুটির মধ্যে সবচেয়ে হুন্ডা এডিবি খুবই পপুলার।
এবং প্রিমিয়াম স্কুটি ভাইয়া,
এটা হলো চব্বিশের মডেল, চব্বিশে কিলো চব্বিশে নাম্বার করা, এটা হচ্ছে প্রায় দিচ্ছে না মাত্র চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, চার লাখ পঁয়ত্রিশ।
চার লাখ পঁয়ত্রিশ। ভাই কত টাকা সেভ হবে ভাইয়া নতুন দাম থেকে?
নতুন হচ্ছে কি আপনার কাগজ সহ লাগবে পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ, তাও পাঁচ লক্ষ সত্তর হাজার মতো লাগবে, একদম নাম্বার নাম্বার করে দিয়ে।
পাঁচ লাখ সত্তর। বুঝতে পারছি, তাও কিন্তু অনেকগুলো টাকা সেভ হইতেছে আপনার।
হ্যাঁ অনেক অনেক সেফ, অনেক সেফ। হাসান ভাই দুটো এসএফ দেখাবো, দুটো হচ্ছে কি এফআইবিএস, দুটো এফআইবিএস, এটা হচ্ছে কি আপনার, এটা এফআইবিএস, এটা এফআইবিএস, এটা গ্লোসি, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক।
আচ্ছা,
কার কোনটা লাগবে, ম্যাট ব্ল্যাক না গ্লোসি? এটা হচ্ছে হ্যাঁ যেটা আপনার পছন্দ।
যেটা আপনার পছন্দ হয়
আর দুটা প্রাইসই হচ্ছে গিয়ে সেম প্রাইস, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
সেম। দুই লাখ পঁচাত্তর এফআইবিএস।
জি,
ভাই মডেল কত পাইছে এগুলো?
তেইশের তেইশের,
দুটাই কিন্তু তেইশের আছে। দেখ এটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা মিরর লাগানো হয়েছে, যাদের লাগবে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ জি। তারপরে হচ্ছে ট্রাভেলিং বাইক, ট্রাভেলিং বাইক হচ্ছে গিয়ে লিফান কেপিটি, তাও আবার ব্ল্যাক কালার,
তাও কিন্তু পাচ্ছেন আবার এবিএস সহকারে।
এবিএস সহকারে, এটা হচ্ছে গিয়ে চব্বিশের তেইশের মডেল, চব্বিশে কিলো চব্বিশে নাম্বার করা। আর এই বাইকটি প্রাইস দিচ্ছে না মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশে কিন্তু একটা ট্যুরিং বাইক পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ট্যুরিং বাইক। আর Yamaha Yamaha Fazer version two, এটা হচ্ছে কি উনিশের মডেল, ফার্স্ট পার্টি স্পন্সর কাগজ আপডেট করা আছে, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন ফেজার ভার্সন টু।
এপাশে কিন্তু এফজেডএস ভার্সন ফোর আছে
এফজেডএস ভার্সন টু, এটা কিন্তু সিবিও কন্ডিশনের, হ্যাঁ ট্রাকশন কন্ট্রোলার সহ, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, চব্বিশের বাইক, তেত্রিশশো কিলোমিটার চলা। এই বাইকটি প্রায় দিচ্ছে না মাত্র দুই লক্ষ দুই লক্ষ পঁয়ষট্টি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্ন।
এটা বিশের মডেল, তেইশে কিনতে তেইশে নাম্বার করছে। এটা হচ্ছে গিয়ে, এটা প্রাইস হচ্ছে কি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম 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 এক লক্ষ পঁয়ষট্টি হাজারে
ব্ল্যাক কালার পেয়ে যাবেন জিক্সার মনোটন ডাবল ডিক্সের আঠারো মডেলের মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ডাবল ডিক্সের black colour.
Black colour monotone এটা।
হ্যাঁ জিক্সার এফআইবিএস জিক্সার এফআইবিএস
এটা কিন্তু ওয়ান ফিফটি সিসি, এইটা মানে একশো পঞ্চাশ সিসি।
কোনটা?
আমরা কিন্তু অলরেডি সামনে আড়াইশো সিসি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওটা দেখতে পাবেন আড়াইশো সিসি, এটা হচ্ছে কি ওয়ান ফিফটি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান ফিফটি, এটা হচ্ছে কি আপনার এফআইবিএস তেইশের মডেল, তেইশের নাম্বার করা। এই বাইকটি প্রায় দিচ্ছিল মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, দুই লাখ পঁচিশ।
দুই লাখ দুই লাখ পঁচিশে এফআইবিএস।
জি, এফআইবিএস। হাং দেখাবো একটা আঠারো মডেলের, বাট চালায় বলবেন এটা বাইশের মডেল, এত ফিল, এত চমৎকার কন্ডিশনের গাড়ি, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ডাবল ডিস্কের, দশ বছরের কাগজ করা।
আচ্ছা, এক লাখ পাঁচে। কালারটা খুব সুন্দর, আর্মি কালার, যাদের লাগবে যোগাযোগ করবেন।
হ্যাঁ, দশ বছরের কাগজ করা। জি, তারপর দেখাবো লাল কালার হাং সিঙ্গেল ডিস্কের, উনিশের মডেল, মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকায়,
মাত্র পঁচানব্বই, তার মানে সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন পঁচানব্বইতে, ডাবল ডিস্ক পাচ্ছেন এক লাখ দশে, এক লাখ পাঁচে।
এক লাখ পাঁচে, তাও আবার দশ বছরের কাগজ করা, যেটা আপনার পছন্দ।
তার মানে সিঙ্গেল ডিস্ক যেটা আপনার পছন্দ হয়।
তারপর দেখা হচ্ছে ফোর বি ওয়ান টেস্ট, তেইশের মডেল, এটা হচ্ছে গিয়ে ডাবল ডিস্কের, এটা এবিএস ছাড়া, এসকারের ডাবল ডিস্ক ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই বাইকটি প্রাইস দিচ্ছিল মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় চব্বিশের বাইক, চব্বিশের গাড়ি, ডাবল ডিস্ক এসকারেট,
এক লাখ সত্তরে পাচ্ছেন এবি চব্বিশে গাড়ি এটা। ওকে ওকে, যাদের লাগবে যোগাযোগ করবেন। এফজেড ভার্সন টু আছে
এফ জেড ভার্সন টু আছে, দশ বছরের কাগজ করে, এটা দশ বছরের বাইশের মডেল, বাইশে কিনা বাইশের নাম্বার করা।
দশ বছরের। হুম হুম
আর এই বাইকটি প্রাইস দিচ্ছে আমরা মাত্র দু লক্ষ দশ হাজার টাকায়, দশ বছরের কাগজ করা কিন্তু ভাই, তাও আবার ডার্ক নাইট কালার, ডার্ক night, এটা কিন্তু খুবই রিয়ার কালার, ব্লু কালারটা কমন, একদম কমন, যে সবাই চালায়।
দুই লাখ দশে পাচ্ছেন। এটা কিন্তু অনেকেই পছন্দ করে, সবাই চালায়।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে রাইডার, রাইডার দেখাবো হচ্ছে কি আপনার ওয়ান টেস্ট, চব্বিশের ওয়ান টেস্ট, আর এই বাইকটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ওয়ান টেস্টে।
ওকে, এখানে রাইডার আছে এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এপাশে ইগনিটর এক্সটেক আছে
এক্সটেক, এটা থেকে একশো ছাব্বিশ সিসি, এটা ওয়ান টেস্ট চব্বিশের, ওয়ান টেস্ট চব্বিশের, এটার প্রাইসও এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ।
একশো ছাব্বিশ, এক লাখ পঁচিশ। আচ্ছা, এপাশে কিন্তু এনটর্কের স্কুটি আছে
এনটর্ক পেয়ে যাবেন, এটা হচ্ছে কি আপনার চব্বিশের, চলছে তিন হাজার কিলোমিটার, নাম্বার করা আছে। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এনটর্ক।
এক লাখ পঁয়ষট্টি কিন্তু এনটর্কটা পাচ্ছেন
তারপর পেয়ে যাবেন আর T V S X L hundred, golden colour, খুবই চমৎকার কালার, মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র শুধু পঁচাত্তর হাজার টাকায় টিভিএস এক্সেল হান্ড্রেড.
শুধুমাত্র পঁচাত্তর হাজারে। আচ্ছা, এখানে রানারের কাইট প্লাস আছে
Kite plus পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, তেইশের পাইছে।
শুধু পঁয়ষট্টি। মডেল কত পাইছে এটা? তেইশের মডেল। এটা কই মাছের প্রাণ?
তারপর হচ্ছে গিয়ে এফ জেড ভার্সন টু দেখাবো, দুই বছরের কাগজ করে, এটাও তেইশের মডেল, এটা ব্ল্যাক কালার, এটা পেয়ে যাবেন মাত্র দু লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তার মানে আজকে ভিডিওতে আপনারা এফজেড ভার্সন থ্রি পাবেন, ভার্সন টু পাবেন, ফোরও কিন্তু পেয়ে যাবেন, সব আছে।
ভার্সন টু পাবেন, ভার্সন ফোর পাবেন, সব আছে, শুধু ওয়ানটা নেই।
ওয়ানটা নাই, ওয়ানটা তো অনেক আগের মডেল,
আর T V S Metro plus, T V S Metro plus বিশের মডেল, মাত্র নব্বই হাজার টাকায়, ডিস্ক ব্রেক সহকারে।
ডিস্ক ব্রেক সহকারে পাচ্ছেন। আচ্ছা,
লিফান কেপিআর, লিফান, হ্যাঁ রাইট, লিফান কেপিআর, এটা হচ্ছে গিয়ে আপনার, একটু দেখে নিই আমি, এটা হচ্ছে গিয়ে আপনার বাইশের মডেলের, এটা প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
গরিবের সিবিআর এক লাখ চল্লিশে পাচ্ছেন এটা লিফান কেপিআরটা।
জি জি হ্যাঁ। তারপর দেখা হচ্ছে গিয়ে জিক্সার এস এফ, এটা হচ্ছে গিয়ে carburettor version, double disc carburettor version, মাত্র দু লক্ষ পঁচিশ হাজার টাকায়, দুই লাখ পঁচিশে।
এসে পাশে পাশে দুই লাখ পঁচিশে পাচ্ছেন এটা।
লিফান কেপিআর, এটা হচ্ছে কি আপনার বাইশের মডেল, আর এটা হচ্ছে কি আপনার আর্মি কালারটা, এটা হচ্ছে কি আপনার ডাবল ডিস্ক সিবিএস ব্রেক, এটা কিন্তু এফআই ভার্সনটা, এটা কিন্তু এফআইটা ভাই, এফআইটা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, এফআইটা হুম এক লাখ পঁয়ষট্টিতে পাচ্ছেন এফআই এটা।
জি জি জি।
এফজেড version two blue blue কালারটা আছে,
F Z version two blue colour, এতক্ষণ দেখলাম হচ্ছে ব্ল্যাক কালার ড্রাগটা, এখন দেখাবো ব্লু কালার, তেইশের মডেলের মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লাখ পাঁচে পাচ্ছে।
দুই লাখ পাঁচে পাচ্ছেন এটা। পাশে ভার্সন থ্রিও আছে,
এফজেড ভার্সন থ্রি আছে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, দশ বছরের কাগজ করা, বিশের মডেলের।
এক লাখ নব্বই এক লাখ নব্বইতে পাচ্ছেন।
জি জি। আটটার black colour, blue colour, red colour, আপনার কোনটা লাগবে? ব্ল্যাক কালারটা মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, বাইশের মডেলের।
ব্লু কালারটা
ব্লু কালারটাও ওয়ান সিক্সটি, এটা মাত্র হচ্ছে কি আপনার এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরোতে,
ডাবল ডিস্কের ওয়ান সিক্সটি এক লক্ষ বিশ হাজার টাকায়।
যেটা পছন্দ হয় আপনার,
আপনার কোনটা লাগবে চলে আসবেন Rashed. Pulsar N S double disc A B S ভার্সনটা, এটা দিচ্ছি মাত্র দেড় লক্ষ টাকায়, বরাবর দেড় লাখ টাকা।
বরাবর দেড় লাখ। আচ্ছা,
হাং দিচ্ছি এক লাখ বিশ হাজার টাকায়, ডাবল ডিস্কের ম্যাট ব্ল্যাকটা
এক লাখ বিশে হাং ডাবল এক্সেল এক লক্ষ বিশ হাজার টাকা পাচ্ছেন।
মাত্র এক লাখ বিশ হাজার টাকায়। এফজেড এক্স তেইশের মডেলে বিএস সেভেনটা,
এফজেড এক্স আছে বিএস সেভেন।
এটা একদম চব্বিশের বাইক, চব্বিশের বাইক মাত্র দু লাখ সত্তর হাজার টাকায়, দু লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ সত্তর হাজার কিন্তু আপনি এফজেড এক্স পেয়ে যাচ্ছেন
জি। আর হচ্ছে গিয়ে ওয়ান ফিফটি সবচেয়ে কম রেটে রাশেদ বাইক সেন্টারের Runner version two, Knight Rider version two মাত্র পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশি, তাও আবার ডাবল ডিস্কের বাইক, শুধু পঁচাশি হাজার টাকায়।
শুধুমাত্র পঁচাশি হাজার। ডাবল ডিস্ক নাকি বাইরে?
অ্যাভেঞ্জার পেয়ে যাবেন রেড কালারের দু লাখ টাকা একুশের মডেলের। অ্যাভেঞ্জার পেয়ে যাবেন বিশের মডেলের ব্ল্যাক কালার দু লাখ পাঁচ হাজার টাকা,
দুইটাই কিন্তু আপনি এবিএস ভার্সনে পাচ্ছেন।
দুটো এবিএস ভার্সনের।
দেখেন এটার মধ্যে কিন্তু নন এবিএস হয়, আমি এবিএসটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, যার যে কালার পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ এটা এবিএসটা।
আমার কাছে কিন্তু পার্সোনালি
রেড কালারটা হচ্ছে গিয়ে একুশের মডেল দুই লাখ টাকা, ব্ল্যাকটা হচ্ছে গিয়ে বিশের মডেলের দুই লাখ পাঁচ হাজার টাকা।
যেটা আপনার পছন্দ হয়।
একটা এসএফ দেখাবো হাসান ভাই, এফআই ডিক্স বিশের মডেলের, এটা কিন্তু একদম ইউনিট, মানে একদম খুব অল্প ইউনিট ইউনিটের বাইক।
এফআই ডিক্স
এটা হচ্ছে গিয়ে দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার টাকায় এফআই ডিক্স, তাও কালো কালার।
এক লাখ পঁচাশিতে পাচ্ছেন এফআই ডিক্স এসএফ। একটা লিভো দেখাবো, অনেক
লিভো পেয়ে যাবেন একদম চিপ রেটে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, বাইশের মডেল।
শুধুমাত্র পঁচানব্বই, অনেক চাহিদা কিন্তু এই বাইকগুলোর।
খুবই চাহিদা, খুবই চাহিদা। ইটুরা যাদের আসলে ক্রুজার বাইক পছন্দ, যেমন হচ্ছে এখন আবার বাজারে আসে রয়্যাল এনফিল্ড, তো এটা হচ্ছে তার আগের বাইক, শুধু কি ইন্ট্রুডার, এটা হচ্ছে কি আপনার উনিশের মডেল, দশ বছর নাম্বার করা আছে। আর এই বাইকটি পেয়ে যাবেন মাত্র দু লক্ষ টাকায় এবিএস ভার্সনটা। আমরা চলে আসলাম হচ্ছে রাশেদ বাইক সেন্টারের মানে মেন শোরুমে এবং সামনের শোরুমে আর কি। ইয়ামাহা এমটি ফিফটিন, এটা হচ্ছে version two, Indian version two, B S six, বাইশের মডেল, তেইশে কে তেইশে নাম্বার করা, দুই বছর নাম্বার করা আছে। আর এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র চার লাখ পঁচিশ হাজার টাকা।
চার লাখ পঁচিশে পাচ্ছেন, ঢাকার নাম্বার করা আছে এটা।
জি জি, ঢাকা মিরপুরের নাম্বার। জি।
ওকে ওকে, পাশে কিন্তু ফ্রেজার পেয়ে যাবেন
Fazer version two, Fazer version two, এটা একুশের মডেল, দশ বছরের নাম্বার করা, first party smart card, Mirpur metro number. এই বাইকটি প্রাইস দিচ্ছে আমরা মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা, তাও দশ বছরের কাগজ করা।
দুই লাখ পনেরোতে ফ্রেজার ভার্সন টু, একদম ফুল টাকা পেমেন্ট করা আছে।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে আমরা Yamaha R one five version three, Yamaha R one five version three, এটা হচ্ছে গিয়ে আপনার একুশের মডেল, একুশের মডেল, দুই দুই বছর নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড, উত্তরা নাম্বার। এই বাইকটি প্রাইস দিচ্ছে মাত্র আপনার হচ্ছে গিয়ে তিন লক্ষ পঁচাশি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায় ডার্ক night, হ্যাঁ জি ডার্ক নাইট কালারটা আর কি।
তিন লাখ পঁচাশিতে পাচ্ছেন, তাও grey black grey colour,
তারপর দেখা যাচ্ছে ছোটো গাড়ি টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, এটা হচ্ছে কি একুশের মডেল, বাইশে কেনা, বাইশে নাম্বার করা, দুই বছর নাম্বার করা আছে। আর এই বাইকটি প্রাইস দিচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই,
তারপর দেখাচ্ছি হচ্ছে আমরা বাজাজ পালসার ইউজি ফাইভ ডাবল ডিক্সের একুশের মডেলের এই বাইকটি প্রাইস দিচ্ছে আমরা মাত্র দেড় লক্ষ টাকা।
বরাবর দেড় লাখে পাচ্ছেন। এটা কিন্তু নতুন গ্রাফিক্সেরটা।
জি নতুন গ্রাফিক্সটা, হ্যাঁ। তারপর হচ্ছে গিয়ে হিরো মাস্ট্রো, হিরো মাস্ট্রো এটা হচ্ছে গিয়ে তেইশের মডেল, চারশো কিলোমিটার চলা এবং বাম্পার বুম্পার সব লাগানো আছে, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড। আর এই বাইকটি প্রাইস দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়।
হিরোর মধ্যে সবচেয়ে সুন্দর একটা স্কুটি হলো এটা, চলছে মাত্র চারশো কিলোমিটার,
হিরো মাস্ট্রো এটা কিন্তু একদম নিউ মডেলটা, এক্সট্রাক্টটা হলুদ পাখি আর কি, হলুদ পাখি যাকে বলে। Suzuki Gixxer monotone yellow colour classic, yellow colour classic, এটা হচ্ছে কি আপনার তেইশের মডেল, চব্বিশে কিলো চব্বিশে নাম্বার করা। আর এই বাইকটি প্রাইস দিচ্ছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়, দুই বছরের নাম্বার করা আছে।
এক লাখ আশিতে পাচ্ছেন এটা, রেজিস্ট্রেশন করা আছে এটা। পাশে কিন্তু ভি থ্রি পেয়ে যাবেন ডিলাক্স,
ডিলাক্স, ডিলাক্স এটা কিন্তু আসলে হাসান ভাই খুবই মানে একদম মানে কি বলবো, মানে একদম মানে ফ্রেশ একটি বাইক। তার কারণ হচ্ছে কি খুব শৌখিন লোকের বাইক। তার কারণ হচ্ছে কি দেখেন এই যে এইখানে এই ভদ্রলোক দেখেন এখানে যাতে দাগ না পড়ে এই জন্য এখানে একবারে ইয়ামার ইয়া লাগানো আছে, তারপর হচ্ছে কি এই হাইড্রোলিকের চেম্বারে ইয়ামা ইয়া লাগানো আছে, তারপর দেখেন সকাবের মানে একটা পার্ট লাগানো আছে এবং ডিস্কের একটা ইয়া লাগানো আছে। আর মানে খুবই মানে খুবই যত্ন চালাইছে।
মানে খুব যত্নে চালাইছে এটা।
আর এটা হচ্ছে কি এটা হচ্ছে কি মডেল হচ্ছে কি আপনার বাইশের মডেল, বাট তেইশে কিনছে, তেইশে নাম্বার করা।
আচ্ছা আচ্ছা, দাম কত রাখবেন এটা?
এটা হচ্ছে কি আপনার একদম দুই লাখ পঁয়ত্রিশ। দানব বাইক, আসলে সবসময় জানেন দানব বাইক রাশেদ ভাই থাকবে এক পিস। এটা হচ্ছে কি আপনার তেইশের মডেল, চব্বিশে কিলো চব্বিশে নাম্বার করা, উনিশশো কিলোমিটার চলা, দশ বছরের নাম্বার করা আছে। আর এই বাইকটি পেয়ে যাবেন মাত্র দুই লাখ ত্রিশ হাজার টাকায়, দুই লাখ ত্রিশ হাজার টাকায়।
দুই লক্ষ দুই লাখ তিরিশে। ভাই শোরুমে আসলে কি আরো কম রাখবেন?
জি দশ বছর, আচ্ছা কমা রাখবো ইনশাল্লাহ।
দেখেন পিছনের চাকাটা দেখেন, আমি কিন্তু হাতে পাচ্ছি না এখানে, আপনারা জাস্ট দেখেন।
এটা উনিশশো কিলোমিটার চলা, দশ বছরের নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড, মাত্র দুই লক্ষ ত্রিশ হাজার টাকা। হাসান ভাই যারা আসলে কম প্রাইসে এবং কম বাজেটের মধ্যে পালসার চাচ্ছে সিঙ্গেল ডিস্কের দশ বছরের নাম্বার করা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
মাত্র এক লাখ দশে দেড়শো সিসির বাইক,
জি জি, তাও আবার দশ বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি, হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
ঢাকার নাম্বার করা আছে,
তারপর দেখা হচ্ছে হিরো ইগনাইটর, এটা হচ্ছে কি আপনার তেইশের মডেল, তেইশে কিলো তেইশের নাম্বার করা। আর এই বাইকটি প্রাইস দিচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, মাত্র এক লাখ পাঁচ হাজার পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচে পাচ্ছেন, সিরিয়াল হলো বাহাত্তর সিরিয়ালে পাচ্ছে।
জি
রাশেদ বাইক সেন্টার থেকে বাইক কেনার নিয়মটা কি ভাইয়া?
নিয়ম কিছুই না, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে যাবেন, সেক্ষেত্রে মাত্র বিশ হাজার টাকা বুকিং দিবেন, দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। আপনার হচ্ছে গিয়ে বাকি টাকা হচ্ছে আপনার কুরিয়ারের মাধ্যমে, মানে আর কি যাকে বলে কি বলে এটা কন্ডিশন আর কি, টাকা দিয়ে মাল ছাড়া নেবেন। আর লোকেশন হচ্ছে কি আমাদের আর সাতাশি D I T road, Malibagh, Dhaka, Rashed bike centre, পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। আপনার চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে নাম্বার করা হলে ঢাকার নাম্বার দেবেন, আর যদি ওয়ান চায় শোরুম ফাইল নিয়ে আসবেন। আপনার চাইলে কিন্তু আমাদের সাথে বাইক বেচতে পারবেন। আপনার চারটে বল জায়গা পাচ্ছেন না বা মানে আসলে কোথায় বেচবেন দাম পাচ্ছেন না, অবশ্যই আমাদের ইনবো আমাদের স্ক্রিন নাম্বার আছে, এগুলো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার বাইকের ছবি দেবেন, কাগজ ছবি দেবেন, আমরা দেখে একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর রাশেদ বাইক সেন্টার নামে একটা ইউটিউব চ্যানেল আছে, একটা ফেসবুক পেজ আছে, যারা দেখতে চান এখানে নিয়মিত ভিডিওগুলো কিন্তু এখানে আপলোড করা হয়।
রাইট রাইট হ্যাঁ হ্যাঁ
সবসময় তো আর আমরা আসতে সময় পাই না, সবসময় কিন্তু ফেসবুক আর ইউটিউবে ভাই আপডেট দিয়ে থাকে।
রাইট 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 হ্যাঁ জি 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 হ্যাঁ
একটু ফেসবুকটা ফলো দিয়ে দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
জি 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 জি।
আজকের মতো শেষ করে দিবে।
আর একটা বিষয় হচ্ছে কি, যারা বাইক কিনবে, আসলে আমাদের এখানে এত বাইক যে আমরা কিন্তু আসলে চাপা চাপা দেখাতে পারি না। আমি বলবো যে আপনারা ভিডিও দেখে সরাসরি আমার শোরুমে আসবেন, বাইকটা আমি বের করে দেবো, আপনারা একদম ভালো করে দেখবেন, দেখে টেস্ট ড্রাইভ দিয়ে আপনারা বাইকটি নেবেন ইনশাল্লাহ। আর যারা কন্টিনিউ রাশেদ বাইক থেকে বাইক কিনেন, জানেন আমার আমি কিন্তু মোটামুটি অনেক বাইক এরকম কুরিয়ারে পাঠাইছি, মানে বিশ হাজার টাকা অ্যাডভান্স করছে, নিয়ে গেছে, নিয়ে ভালো হয়েছে বিদায় মোটামুটি আরও এখনও যাচ্ছে ইনশাল্লাহ। তো নতুন করে যারা নেবেন কন্ডিশনে আমাদের কুরিয়ারের মাধ্যমে যে আপনারা আসতে পারছেন না, আপনারা বিশ হাজার টাকা অ্যাডভান্স দিবেন, আমরা এসে পরিমাণে কন্ডিশন মাল পাঠিয়ে দেবো, আপনারা টাকা দিয়ে মাল ছাড়িয়ে নেবেন। হ্যাঁ, যদি মাল খারাপ হয় আপনি আবার ব্যাগ দেবেন, আমি টাকা ফেরত দেবো ইনশাল্লাহ, এই গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকে ভিডিওটি, চলে আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো লাইভে। সে সে অপেক্ষা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।